হ্যালো এভরিওয়ান, অনুর পেজের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভিডিওটা দেখো, না না আজকে আমি কিছু বলছি না বা আমার কোনো ভিডিও নয়। আজকে <clears throat> আমার হাজব্যান্ডের দৌড় প্রতিযোগিতা ছিল, মানে একটা কোম্পানিতে ইনভাইটেশন ছিল, সেখানে সে দৌড়েছিল। তো আজকের ওয়েদারটা সকাল থেকে ভীষণ কুয়াশা ছিল, মানে একদম ঢেকে গিয়েছিল, গাড়ি চালানোই মুশকিল ছিল। যদিও কারে করে গিয়েছিল, এখান থেকে আমাদের তপোবন সিটি থেকে 5-6 জন মতো গিয়েছিল। তো আমাকেও বলেছিল, আমাকে আমার মেয়েকে, বাট আমাদের যায়নি, কারণ মোটামুটি 4:30-এর সময় উঠতে হতো আর 5টাতে বেরিয়ে যেতে হতো, 5টা 5:30টার মধ্যে, 5টা থেকে 5:30টার মধ্যে যেখানে পৌঁছতে হতো সেখানে যেতেও আরও আধ ঘন্টা মতো লাগতো। তো সেই জন্যই আমি যাইনি, কারণ এই রবিবারটার অপেক্ষায় থাকি যে রবিবারটা কবে আসবে, একটা দিন ছুটি হবে, সব কিছু থেকে একদম ছুটি, দেরি করে ঘুম থেকে ওঠা। তো সেই জন্য আমি যাইনি, কারণ ভাবলাম যে যদি রবিবারটা যাই আবার সেই এক সপ্তাহ পরে আবার এই দিনটা আসবে, তাই এই দিনটাকে আমি কোনো মতেই মিস করতে চাই না। আর এমনিতেও আমি তো গিয়ে তো কত সুন্দর দৌড়াতে পারবো সেটা তো আমি জানি, আমার উপর মানে আমার নিজের উপর <laughs> যথেষ্ট সেলফ কনফিডেন্স আছে আমি কীরকম দৌড়াতে পারবো। তো তারও ছিল, বাট সে গিয়েছিল, তাকে তার ম্যান্ডেটারি ছিল, মানে তাকে যেতেই হতো। আর সেখানে একদিন আগে কিটগুলো দিয়ে দিয়েছিল কী কী পরতে হবে। দেখো ওদের একটা টি শার্ট দিয়েছে, তারপরে আরও টিফিন টিফিন দিয়েছে। তো যাই হোক, মনে হচ্ছে যে ওখানে গিয়ে দৌড়ানোর থেকে এনজয়টা ভালো হয়েছে। তিনজন দৌড়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। ফার্স্টের প্রাইজ ছিল 25,000 টাকা, সেকেন্ডের হচ্ছে 5,000 টাকা, থার্ডের আমার মনে নেই জাস্ট। তো মানে এরা বাড়ি থেকেই বলে গিয়েছিল আমার হাজব্যান্ড যে আমি তো দৌড়াতে পারবো না। আর তো ওখানে গেলেই মানে উপস্থিত হলেই প্রেজেন্ট থাকলেই একটা মেডেল দেবে, টিফিন দেবে, মানে সব কিছু এরকম। মানে ওখানে যে গেলেই যে দৌড়তে হবে এটা কিন্তু ম্যান্ডেটারি নয়, কারণ সবাই জানে যে এই বয়সে আদৌ কেউ দৌড়তে পারবে কি না তার ঠিক নেই। আর মানে সুস্থ শরীরকে ব্যস্ত করেও লাভ নেই, হঠাৎ করে একদিন গিয়ে দৌড়ে দিলে কিন্তু মুশকিল হয়ে যাবে। যেহেতু আমি আমার যতদিন বিয়ে হয়েছে, মানে 8 বছর আমার বিয়ে হওয়া হয়ে গেছে, তো এই 8 বছরে আমি আমার হাজব্যান্ডকে কিন্তু একদিনও দৌড়তে দেখিনি। আর আজকে যে দৌড়লো সেই দৌড়ানোটা দেখার সৌভাগ্যও আমার হলো না। তবে ওনাকে একটুখানি দৌড়ে বাকিটা হেঁটেছে, মানে একদমই দৌড়ায়নি, হেঁটে হেঁটে গিয়েছে। তো অনেক এনজয় হয়েছে। স্বস্তিকা ঘোষ বলে একজন সেলিব্রিটি এসেছিলেন, যেটা আপনারা যারা বাঙালি, যারা ভজগৌরাঙ্গ সিরিয়ালটা দেখতেন, স্টার জলসায় হতো, সেখানে ডালি চরিত্রে ছিল, মানে গৌরাঙ্গ বলে একজন ছিল তার অপোজিটে। আমার ঠিকঠাক নামটা মনে নেই, মানে ওই সিরিয়ালটাতে যে নামটা হয়েছিল সেটা মনে আছে, সেটা হচ্ছে ডালি। আর তার নামটা মনে হচ্ছে, অরিজিনাল নাম হচ্ছে স্বস্তিকা ঘোষ। তো দেখো খুবই মজা হয়েছিল ওখানে, ওরা এনজয় করেছে। আর আমাদের জন্যই টিফিনটা নিয়ে এসেছে।
আর টিফিনও ভালো দিয়েছিল, ওখানেও কিছু দিয়েছিল, সেটা ওখানে খেয়ে নিয়েছে। আর বাড়িতে আমাদের জন্য এটা নিয়ে এসছে। তো আজকে রবিবার, আমাদের কী কী প্ল্যানিং আছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে, নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ব্লগগুলি। টাটা, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে।